ক্রিকেট বোর্ডের দায়িত্বে আসেন, আপনি যতটুকু দেখেছেন চন্ডিকা হাথুরুসিংহেকে আপনি তার এই চাকরিতে রাখার কোনো কারণ দেখেন না। তো সেই অবস্থানটা এই মুহূর্তে কি?
আপনি প্রথম একটু ছোট্ট করে বলে নিই যে আপনি when you work in organization, অরগানাইজেশনের ভালো খারাপ অনেক দিক থাকে, you just cannot go against it. এটা আপনি জানেন তো, আপনি কোন পত্রিকা আছেন, কালের কণ্ঠ, ওটা যদি এডিটার কিছু একটা করে আপনি কিন্তু লিখতে পারবেন না যে এডিটার এই কাজ করে, because এটা লিখে নর্ম। সো আমি চেষ্টা করবো যে মানে স্বাভাবিক এটা আমি আমার যদি এইখানে বসে বোর্ড প্রেসিডেন্ট বোর্ড সমালোচনা করি তাহলে এটা it doesn't work that way. Chandika Hathurusingha এর ব্যাপারে আমি এক্স্যাক্টলি আসলে কন্ট্রাক্টটা জানি না। আমি কিন্তু আগের স্ট্যান্ডেই আছি যে আমার মনে হয় যে যেটা আমি বলেছি ওইটা আমি কিন্তু বের হয়ে যাইনি। বাট I hope এখন যেমন আমার অফিসিয়ালি কিছু জিনিস দেখতে হবে যে না মানে কেমনে কি করা দরকার, তার চেয়ে বেটার কাউকে পাইলাম কিনা, বা তার কাছাকাছি কারো ছোট কাউকে পেলাম না যে আমাদের জন্য বেটার সার্ভিস করতে পারবে, এটা দেখবো, তারপর কথা বলবো। সিইও আছেন আমাদের, আগে যারা কাজ করেন তাদের সাথে কথা বলে নিবো, তারপরে।